এগুলো হচ্ছে কাঁচামরিচের গাছ। লাই সেদিন তুলে নিছি এই জায়গা থেকে। আর এটা হলো লাস্ট ইয়ারের কচু, লাস্ট ইয়ারের অবশিষ্টগুলা এখানে ফেলে দিছিলাম, তো এগুলো উঠছে। এটা বোতা শাক, এখানে এই ধনিয়াগুলা ফেলাইছিলাম, ওই যে নিচে অনেক ধনিয়াও আছে। ইনশাল্লাহ আর বেশি দিন না, খেয়ে ফেলবো এগুলা। এটা হচ্ছে নাগামরিচ, আমার বোনের মেয়ের শ্বশুর বাড়ি থেকে আনছি, ওর জালে দিছিল। আর এটা হচ্ছে টমেটো গাছ, এটা আমার হাতের লাগানো না, আসলে আমার বোনের এই লাউ গাছটা আমার বোনের কাছ থেকে আনছি। এই লাউ গাছটার সাথে ছিল এখানে নিচে, মানে ছোট একটা টবের মধ্যে ছিল একটা ভুট্টা শাক আর একটা টমেটো গাছ। আর এই যে লাউয়ের আগাগুলা অনেক ভেঙে গেছিল, এই যে অনেক ভেঙে গেছিল, অনেক লম্বা আগা ছিল, এখন আবার দিতেছে আলহামদুলিল্লাহ। মানে আর এইটার অবস্থা তো খুবই করুণ। এই দুইটা আমি কিনে আনছিলাম, একটা মোটামুটি ভালো আছে, আর এইটা, এই যে এইটা অনেক লম্বা ছিল, ঘরের ভিতরে এটার লাউ ধরেও ফেলছিল, লাউয়ের মানে কটি আসছিল। এই যে এখন নিচ থেকে আগা দিয়ে উঠতেছে।
Mom, where is Saeed?
এই যে একটা লাউয়ের কটি আসছে, জানি না এগুলা হবে কিনা। আসলে এবারের ওয়েদার বেশি ভালো না। এগুলা খাওয়ার যোগ্য হয়ে গেছে, খাওয়া যাবে এখন। অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ। এই যে হচ্ছে বথুয়া শাক এগুলা। আর এখানে লাল শাক ফেলাইছিলাম, লাল শাক উঠে নাই, এই যে 4-5টা করে উঠছে, ইনশাল্লাহ আবার ফালাবো। ডাঁটা শাক আনছি, ধনিয়া ফালাইছিলাম, ধনিয়াও এক দুইটা উঠছে, জানি না কেন কি ফালাইছে আসলে মনেই নাই এটার মধ্যে। এটা হচ্ছে মিন্ট, পুদিনা পাতা।
Mama.
জি বাবা।